ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৌসুমি সবচেয়ে সুস্বাদু ফল, রসালো এবং খুবই মজাদার। আর লিচুতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, শর্করা, আয়রন এবং জিঙ্ক থাকে, প্রচুর পরিমাণ ক্যালোরি পাওয়া যায়। লিচু আপনি কেন খাবেন? এই লিচু খেলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই লিচু খাইলে আপনার শরীরে যে পানি শূন্যতা থাকে সে পানি শূন্যতা দূর হবে। লিচু আপনি রোদে অনেকক্ষণ ঘামাইছেন, ঘামানোর পরে যদি আপনি লিচু খান তাহলে আপনার শরীরের পানি শূন্যতা দূর হবে। আর বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে লিচু খাওয়ানোর জন্য খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা লিচুর যে বীজ আছে, আপনি যদি বাচ্চাকে লিচু ছিলে বীজ না ফেলে হাতে ধরিয়ে দেন তাহলে বাচ্চা খেতে খেতে বীজটা গিলে ফেলবে। আর এই যখনই লিচুর বীজটা গিলে ফেলবে তখন বাচ্চার জন্য খুবই ভয়াবহ অবস্থা হতে পারে। সেই জন্য আপনি আপনার বাচ্চাকে যখন লিচু খাওয়াবেন, লিচুর বীজটা ফেলে অবশ্যই বাচ্চার হাতে দেবেন। ধন্যবাদ।